হ্যালো প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তোমরা জানো যে সামনের মাসের মূলত 18 তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে, অর্থাৎ নভেম্বরের 18 তারিখ থেকে তোমাদের এই পরীক্ষাটা শুরু হচ্ছে। তো হাতের সময় খুবই কম রয়েছে, তো এই সময় তোমাকে যেটা করতে হবে, ভালো একটি প্রস্তুতি নিতে হবে। এছাড়া কিন্তু তুমি পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবে না। তো তোমাদের জন্য আমাদের স্পেশাল সাজেশনগুলো তৈরি রয়েছে, তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমি যেটা করবো সেটা হচ্ছে কপি ব্যাগ থেকে তোমাদেরকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। 100% গুরুত্ব দেওয়া প্রশ্নের উত্তরগুলো দেখার চেষ্টা করবা। আশা করি এখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন কমন পাইবা। আর যারা স্পেশালভাবে কিছু শিখতে চাও বা পেতে চাও তারা সরাসরি আমাদের কাছে যোগাযোগ করো, যা দেবো পরীক্ষায় তাই কমন থাকবে। তো চলো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম কি? উত্তরটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গের নাম হচ্ছে তাজিংডং বা বিজয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার আদি নিদর্শনের নাম কি? তোমরা সকলে অবগত আছো, বাংলা ভাষার আদি নিদর্শনের নাম চর্যাপদ। আমাদের 3 নম্বর প্রশ্ন, অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর হচ্ছে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রীর নাম হোসেন শহীদ সোহরাওয়ার্দী। আমাদের 4 নম্বর প্রশ্ন, লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? উত্তরটা হচ্ছে লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। আমাদের 5 নম্বর প্রশ্ন, পাকিস্তানে প্রথম সামরিক শাসন জারি করেন কে? এটার উত্তরটা হচ্ছে পাকিস্তানে প্রথম সামরিক শাসন জারি করেন ইস্কান্দার মির্জা। আমাদের 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করেছে? উত্তরটা হচ্ছে বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি ভৌগোলিক রেখা অতিক্রম করেছে। এরপর হচ্ছে দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে? উত্তর হচ্ছে দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক মোহাম্মদ আলী জিন্নাহ। আমাদের 8 নম্বর প্রশ্ন, পূর্ব বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তরটা হচ্ছে পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডারিক চার্লস বর্ন। এরপর দেখো আমাদের 9 নম্বর প্রশ্ন, আওয়ামী লীগ কখন গঠিত হয়? উত্তরটা হচ্ছে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয় 23 জুন 1949 সালে। এরপর দেখো 10 নম্বর প্রশ্ন, মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ কে জারি করেন? এটার উত্তরটা হচ্ছে মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ জারি করেন আইয়ুব খান। তো আমি আবারও বলছি, যাদের স্পেশাল সাজেশন দরকার, মানে একদম শর্টকাটভাবে পড়ে ভালো একটি ফলাফল করতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যা দেবো পরীক্ষায় তাই কমন থাকবে। এরপর দেখো 11 নম্বরটা, 25শে মার্চের গণহত্যার সাংকেতিক নাম কি? তোমরা সকলেই জানো যে 25শে মার্চের গণহত্যার সাংকেতিক নাম ছিল অপারেশন সার্চলাইট।
এরপরে দেখো 12 নম্বরটা, কোন প্রাচীন গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়? উত্তরটা হচ্ছে ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। 13 নম্বর, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? তোমরা সকলে অবগত আছো, বাংলা ভাষার উদ্ভব হয়েছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে। আমাদের 14 নম্বর প্রশ্ন, রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কখন গঠিত হয়? উত্তর হচ্ছে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 1947 সালের 1 অক্টোবর। 15 নম্বর প্রশ্ন, মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল? উত্তরটা হচ্ছে মৌলিক গণতন্ত্রে 80,000 জনের ভোটাধিকার ছিল। এরপর দেখো, কোন কর্মসূচি বাঙালির ম্যাগনা কার্টা নামে পরিচিত? এটা হচ্ছে 6 দফা কর্মসূচি। আমাদের 17 নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তরটা হচ্ছে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। এরপর দেখো, কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? এর উত্তরটা হচ্ছে অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়। 19 নম্বর, 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কত দফা ঘোষণা করে? উত্তরটা হচ্ছে 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্ট 21 দফা ঘোষণা করে। আমাদের 20 নম্বর প্রশ্ন, ঐতিহাসিক 6 দফা কোথায় ঘোষিত হয়? উত্তরটা হচ্ছে ঐতিহাসিক 6 দফা লাহোরে গঠিত হয় বা ঘোষিত হয়। আমাদের 21 নম্বর প্রশ্ন, আগরতলা মামলায় কয়জনকে আসামি করা হয়েছিল? তো আগরতলা মামলায় 35 জনকে আসামি করা হয়েছিল। তারপর দেখো 22 নম্বরটা, মুক্তিযুদ্ধে ঢাকা কত নম্বর সেক্টরে ছিল? উত্তরটা হচ্ছে মুক্তিযুদ্ধে ঢাকা 2 নম্বর সেক্টরে ছিল। আমাদের এরপরের প্রশ্ন হচ্ছে 23 নম্বর, বাকশালের পূর্ণরূপ কি? তো বাকশালের পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ। আমাদের 24 নম্বর প্রশ্ন, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? এই প্রশ্নটা হয়তো আমরা আগেও দেখেছিলাম। তো পূর্ব বাংলার প্রথম গভর্নর ছিলেন স্যার ফ্রেডারিক চার্লস মার্শবোর্ন। এরপর 25 নম্বর প্রশ্নটা দেখো, ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা যায়? তো মনে রাখতে হবে ভূপ্রকৃতি অনুসারে বাংলাদেশকে 3টি ভাগে ভাগ করা যায়। আমাদের 26 নম্বর প্রশ্ন, যুক্তফ্রন্টে কয়টি রাজনৈতিক দল ছিল? উত্তর হচ্ছে 4টি। বাংলাদেশের পতাকা প্রথম কোথায় উত্তোলন করা হয়? তো বাংলাদেশের পতাকা প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তোলন করা হয়। 28 নম্বর হচ্ছে বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়? উত্তর হচ্ছে বাংলাদেশের সংবিধান 16 ডিসেম্বর 1972 সাল থেকে কার্যকর হয়।
29 নম্বর, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি? তোমরা সকলেই জানো যে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব হচ্ছে বীরশ্রেষ্ঠ। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য লাভ করে? উত্তর হচ্ছে বাংলাদেশ জাতিসংঘের সদস্য লাভ করে 1974 সালের 17 সেপ্টেম্বর। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। আর এইখান থেকে 100% কমন থাকবে সে নিশ্চয়তা দিচ্ছি। তো যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমাদের কাছে সকল সাবজেক্ট সাজেশন রয়েছে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।